এটা হচ্ছে গোটা নারকেল।
হ্যাঁ।
গোটা নারকেল ভিতরে আমরা মাঝখান থেকে কেটে ভিতরটা বার করে দিয়ে এই যে এরকম, এটাও পুরো নারকেলের।
হ্যাঁ। হ্যাঁ।
এটা ভিতরে।
তো এটা জলের জন্য ব্যবহার করা যাবে?
হ্যাঁ, যাবে।
লোক সংখ্যায় ওই একটা পাও ভাঙলো কোথায় কদমতলায়, ওর ট্রিটমেন্ট করাতে ওরে পাওয়াতে ওই ল্যাংড়াই আসা এই তিরুতে ফার্স্ট জারো বেরোয়, ওই ল্যাংড়াই নিয়ে আসে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আবারও চলে এলাম আন্দামান নিকোবরের রাজধানী শ্রী বিজয়পুরমের একটা গ্রাম তিরুর। আর এখানে আজকে আমরা জানতে পারবো যে প্রথম জারোয়ারা কি করে মানুষের মধ্যে আসলো এবং এই গ্রামের মহিলারা নিজেদের কাজকর্ম সেরে কি করে কুটির শিল্পের মাধ্যমে পয়সা উপার্জন করছে। তাহলে চলুন আমার সঙ্গে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। এই গ্রামটা বাঙালি গ্রাম, আর এই গ্রামে রয়েছে ছোট্ট একটা স্কুল, প্রাইমারি স্কুল, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। আর এই স্কুলটা বর্তমানে দুটো মিডিয়াম করে দিয়েছে। বাংলা মিডিয়াম তো আগের থেকেই ছিল, বর্তমানে ইংলিশ মিডিয়ামও করে দিয়েছে। এই গ্রামে আসলে একটা জিনিস দেখে আপনারা মুগ্ধ হবেন যে এই গ্রামের বাসিন্দারা সকলে একসঙ্গে মিলেমিশে সমস্ত অনুষ্ঠানগুলো আয়োজন করেন। এই গ্রামের যে ছোট্ট স্কুলটায় প্রতি বছর সরস্বতী পুজো হয় আর প্রতি বছর বাৎসরিক খেলাধুলাও আয়োজন করা হয়। যখন এই স্কুলের অনুষ্ঠানগুলো আয়োজন করা হয় তখন এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে পড়ে গ্রামবাসীরা, আর এই অনুষ্ঠানগুলো খুব সুন্দরভাবে আয়োজন করা হয়। আজও এই গ্রামে একটা সুন্দর ছবি আমরা দেখতে পাই। যখন এই গ্রামে কোনো বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, সেটা দুঃখের হোক বা সুখের হোক, সকল গ্রামবাসীরা এক জায়গায় একত্রিত হয়ে ওনাদের সঙ্গে সহযোগিতা করেন। বর্তমানে এই মধুর সম্পর্কগুলো খুব কমই দেখা যায়, কিন্তু এই সমস্ত গ্রামে আসলে আপনারা এই ধরনের সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন। আর এই গ্রামে যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজে ঘেরা পাহাড় আর জঙ্গল। যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই এই গ্রামে আসবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন আজকে কাকিমার মুখে আমরা অনেক জারোয়াদের গল্প শুনি।
কাকিমা নমস্কার।
নমস্কার।
কাকিমা আপনার নাম?
শাওলা রায়।
তো কাকিমা এই তিরুতে কবে থেকে?
তিরুতে মেলা বছর, 40-45 বছর বেশি হয়েছে মনে হয়।
হ্যাঁ। তো এখানে কি করে সেটেল হলেন?
এখানে আমার শ্বশুরের জমি আছে, সেই হিসাবে জমিতে আসা।
হ্যাঁ।
তো ওখানে তো থাকা যায় না, ওই পাহাড়ের ওই সাইডে জমি থাকা যায় না, তাই অন্যের জায়গায় ছিলাম। তারপরে ওই জায়গা ধরে এইখানে ঘর বানিয়ে এইখানে গেছি। তিরুতে আসার পরে অনেক কষ্ট, করেছি, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট করছি। কষ্ট করার পরে ওই জমি জমা করতাম, ওই জারোর ভয়তে জমিতে যাওয়া, ওই 7টার সময় যাইয়া আবার 4টার সময় কিন্তু আসা, বাচ্চা কাচ্চা নিয়ে।
মানে আপনার শ্বশুরের সেটেলমেন্ট এইখানে?
হ্যাঁ, আমার
শ্বশুরদের ভিটে বাড়ি কোথায় ছিল?
ওনাদের ভিটা বাড়ি তো bangladesh এ ছিল।
ওইখান থেকে সেটেলমেন্ট এখানে নিয়েছেন?
না, ওখান থেকে ও আমার মামা শ্বশুর, দাদা শ্বশুর, উনি নিয়ে আসছেন বাড়ি।
হুম। হুম।
ওনারা এখানে মানপুরের সেটলার, উনি মেয়ে দিছে, সেই হিসাবে আমার শ্বশুরের কেউ ছিল না, ওনারা নিয়ে আসছে।
হুম হুম। হুম।
উনি আসছে, ওই শ্বশুর বাড়িতে ওইখানে ছিল, ওইখান থেকে যখন জমি দিছে তখন উনি এখানে জমি পাইছে।
হুম। তো কাকিমা, এই জায়গায় আগের থেকেই তো জানতেন যে এখানে জারোয়াদের উৎপাত, তো এইখানে তবু এইখানে জায়গা কেন নিলে?
হ্যাঁ, জানতাম। দেখ, নিচে এখন উনি নিচে, সেটা তো আমাদের কোনো হক ছিল না বা বলার, সবাই নিচের অনেক লোকেই তো এখানে সেটলার, তো সাথে উনি জমি পাইছে, সেটলার হয়ে গেছে।
হুম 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 হুম।
সেই হিসাবে
জারোয়াদের উৎপাত হতো নাকি অনেক?
অনেক উৎপাত ছিল।
হুম
ওই ভয়তেই আমার বাসুর আমার দেওররা কেউ আসে নাই।
হুম
তা আমি মা মেজো, তবে আমি আসছি, আমরা আসছি।
হুম
আমরা আসায় এখানে সেই অন্যের জায়গায় জায়গায় থাকার পরে প্রায় 10-15 বছর তো অন্যের জায়গায় ছিলাম, তারপরে সরকারি জায়গা দখল করে এখানে বসা।
হুম। তো জারোয়াদের কিছু ঘটনা একটু বলেন তো।
যারও ঘটনা বলতে আগে কিরকম ছিল, যারা ওই দিনে আসতো নালার উপর পাহাড়ে বসে বসে দেখতো মানুষ কোথায় যায়, কি করে, জমি জমা করে, কখন হাঁটা দিত, জিনিসপাতি জমিতে ওই জঙ্গলে বুঝেছিল।
হুম হুম হুম
তারপর দিন যাই দেখো সে নাই, রাত্রে এসে নিয়ে চলে গেছে।
হুম হুম।
কেন ওই রাত্রে আসতো, সারা গ্রামে করবে, ওর কলা কাটবে, ওর কচু কাটবে, ওর মহিষ মারবে, ওর গরু মারবে।
তো গরু মারে কি খায় নাকি ওরা?
না, ওই ওই মারলে পরে চিল্লে চিল্লি করবে, দৌড়াদৌড়ি করবে, দাপাদাপি করবে, ঘর দিয়ে লোক বেরোবে, লোক মারবে।
তাহলে ওর মারে ছাড়ি দিল?
আর ওদের তো দুশ্মনী।
হুম
এখন তো মিলমিশ হয়ে গেছে, এখন এর ব্যাপার অন্যরকম হয়ে গেছে।
হুম
ওই করে মারতো, এরকম করতো।
হুম
তারপরে পুলিশ ফোন করলে পুলিশ আসতো, ফাঁকা আওয়াজ করতো। তাও এখানে তিন জায়গায় থাকতো পুলিশ, যে ওই ওদের ওই টিকরির ওই কোনায়, এই পাহাড়ের জগদীশের ওই কোনায়, ওদিকে একজনের ঘরে, তিন জায়গায় থাকতো।
হুম হুম হুম
কুকুর অনেক ডাকলে বসতো, জারো আসছে। কুকুরের ডাকই অন্যরকম ছিল, জারো আসলে কুকুরের ডাক শুনলে বসবে, হ্যাঁ জারো আসে পড়ছে গ্রামে।
হুম হুম।
সবাই দরজা কপাট বন্ধ করে চুপচাপ করে থাকে।
জারোয়া দিনের বেলা দেখা যায় না, ওরা বেরোয় রাতে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যার পরই বেরোবে বেশি। চাঁদনি রাত্রে তখন জুলুম ছিল,
হুম।
দেখা যায় তো।
মানে ওদের একটা সময় আছে নাকি?
হ্যাঁ, চাঁদনি রাত্রে বেশি অন্ধকার রাত্র আসতে অনেক কম, চাঁদনি রাত্র হইলে আর কোনো কথা নেই, আসতেই হবে ওদের।
হুম। হুম। তা গ্রাম মানে গ্রামে ঢুকে ওরা কি নেবে?
ওই কলা কাটবে, লোহা লস্কর যে জায়গা যা পাবে, কেউ ঘরে হ্যাঁ, যদি খোলা ঘরে ধরো খোলা জায়গায় কোনো জিনিসপাতি থোবা জামা কাপড় সব নিয়ে চলে যাবে, জিনিসপাতি থাকলে সেই নিয়ে যাবে, কুকুর মারবে, ওরকম গরু বাছুর মারবে।
হুম। মানে হাতিয়ার যন্ত্রপাতি নেবে। হুম। মানে এখন আর সেই জিনিস নাই সেই।
এখন সেই জিনিস নাই।
হুম।
আগে তো বলতো রাত্র হইলে সন্ধ্যা হইলে আমাদের এরা যখন ছোট ছোট ছিলাম যে এখানেই ছিলাম, সন্ধ্যা হইলে পরে ওই পুলিশওয়ালারা বাইরিয়া রাস্তা দিয়ে হাঁটতে আর করে বাতি বন্ধ করো, বাতি বন্ধ করো, ওদের এই এক এরকম ছিল, বাতি বন্ধ করো, মানে সন্ধ্যা হলে বাতি বন্ধ করো, ঘরের দরজা বন্ধ করো, ঘরের ভিতর থাকো।
হুম। মানে ঘরে ঘরে মানে আলো থাকলে ওরা বেশি ঢোকে।
ঘরের আশেপাশে আসবে বা দেখবে মারবে আমরা বেরোইলে, ওই জন্য ওই জিনিসটা ছিল। রাত্রে বাইরে তো বেরোতেই হইতো। মানুষ হিসাবে আমরা এটুকুই যা বুঝি যে ওদের কোনো দুশ্মনী লোকের সাথে ছিল, দেখা সাক্ষাৎ নাই, বা ওরা আগে হয়তো এখানে কালাপানি কালাপানি বলতো, ওরা সেই যুগের লোক, লোকজন ছিল না, একারা থাকতো।
আগে ছিল। হুম। হুম। হুম।
তাই মানুষ আসাতে ওরা এটাই মনে করতো এরা আমাদেরটা দখল করে, তাই ওদের সেই দুশ্মনীটাই আমরা মনে করি।
হুম।
তারপরে যখন ওরা এই লোক সংখ্যায় ওই একটা পাও ভাঙলো কোথায় কদমতলায়, ওর ট্রিটমেন্ট করাতে ওরে পাওয়াতে ওর ট্রিটমেন্ট হয়েছে দিল্লি অব্দি নিয়ে গেছে, ওই সেইখান থেকে ওরা বুঝলো যে না, এরা আমাদের দুশ্মন না, এরা আমাদের ভালো চায়।
হুম। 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 হুম।
ওই ল্যাংড়াই আসা এই তিরুতে ফার্স্ট যারো বেরোয়, ওই ল্যাংড়াই নিয়ে আসে।
হুম। মানে ওই এসে ওদের ভাষায় ওদের ওদের মানে বলছে যে না, এরা আমাদের দুশ্মন না।
হ্যাঁ, তখনই নিয়ে আসছে, হ্যাঁ, তখনই ওরা নিজেরা সিলিন্ডার হয়।
হুম।
তখনও আমরা জমিতে ছিলাম,
হুম।
তোমার কাকু কাজ করতেছিল এদিকে কারোর বাড়িতে, মনে হয় রমেশের বাড়িতে কাজ করতেছিল, আমরা জমিতে ছিলাম, আমার ছোট মেয়ে নিয়ে আমি জমিতে ছিলাম।
হুম। হুম।
বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, ওর নিয়ে জমিছে, এরা দুই ভাই ওখানে স্কুলে ছিল। এবং দুপুরবেলা গেছি জমিতে রয়েছি, ধান পাকা জমিতে, ওই পাশে এক কেউ অনেকে ধান কাটে।
মানে আগে ধানের চাষ টাস হতো।
হ্যাঁ, আগে খুব ধানের চাষ হইতো আমাদের এখানে, ধান পাকা সবাই, উপরে সবাই ধান পাকা সবাই কাটে, পুলিশও পাহারা দেয় জমিতে, দিনে পুলিশ থাকে, সকালবেলা 6টায় আসে, আর এদিকে বিকালে 4টার সময় ওরা চলে যায়।
হুম। হুম। হুম।
পাবলিক সব হাঁটা দেয়, ওরাও হাঁটা দেয়। তো সময় মানে বদলি বদলিতে সকাল দিয়ে দুপুর অব্দি একজন, ও যাওয়ার পরে আরেকজন আসে, এরকম থাকতো।
হুম। হুম।
তখনই আসলো ওই যে আইসা যে মানুষের সাথে মিললো, মানুষ তো তখন ভয় পেয়ে গেছে না, ওদের যত রোগ সব সব জিনিসপাতি ধানের ঝুপড়িতে রাখা সব দৌড় বাঁচার জন্য, সব জিনিস নিয়ে গেছে।
হুম হুম হুম
এখানে কামিনালা ছিল, ওর মেয়ে সোনা টোনা ছিল ঝুপড়িতে, ও ধান কাটতে নামছে, ওর শ্বশুরবাড়ি দিয়ে আইসে, ও আইসে ওই খুলে ঢুলে পানি দিয়ে উপরে চালে গুজে রাখা ও ধান কাটতে গেছে ওর বাবার সাথে, রাখা দৌড়াইছে, সব নিয়ে গেছে সমস্ত জিনিস।
হুম। কি সোনা টোনা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে, তখন নিয়ে গেছে।
ওই জারোয়ারা ওরা সোনা নেয়?
ওরা কি আর বোঝে যে এ দিয়ে কি করবো, তো ওদের ভাতে ডেকচি ডুকচি খাইয়ে ঠাইয়ে ভাত ঠাত নিয়ে টিয়ে
বলবে না। হুম হুম
তারপরে তো আসলো একদম সিধা হাইতে আসে জমির মধ্যে দিয়া।
হুম। আর ওরা যখন আসে কি একদম মানে দল বেঁধে আসে?
ওরে বাবা কি যা কত যে আসলো, প্রায় 50-60টা আসলো একসাথে, একসাথে লাইন ধরে আসতেছে আর চেঁচাইতেছে।
হুম হুম। পঞ্চাশ। হুম
আর তখন তো ওরা বলতে পারে না, না ওদের ভাষায় বলে, মিলালে মিলালে বলে, আর দিয়ে ইশারা করে মারবো না মারবো না, আমি তীর ধনুক আমরা আনি না, এরকম এরকম বলে।
হুম হুম
আর আলু খানা আলু খানা এইটাই ওরা বলতে পারত।
হুম
ওই যে ল্যাংড়া বলতো ওই জিনিসটা ওরা বলতো, ওই বললে বললেই ওরা আসলো আর পাবলিক পিছনে দৌড়ায়, ওরা কিন্তু আসে আর পাবলিক সব পিছনে আসে।
হুম হুম
এর ভিতরে পুলিশ জানাজানি হয়ে গেল, পুলিশ আসলো, পুলিশ আসে তারপরে পুলিশেই সামলাই নিয়েছে, পাবলিক আর কারোরও কিছু বলে না, সব দৌড়ে বাড়ির দিকে সব নিয়ে পুলিশ চৌকিতে জমা করে।
হুম। ওদের।
হ্যাঁ ওই থেকে ওরা মানুষ হইতেছে।
আর আগেকার দিনে শোনা যেত যে এই তিরুতে এর তীর মেরে দিচ্ছে, এর তীর মেরে দিচ্ছে।
হ্যাঁ মারছে, এখানে যারা ছেলে কাজ করতো নদীর মারে মারছে, আগে অনেক লোক মারছে, অনেক লোক মারছে।
হুম
এই মারাসি চিনিয়ার ছেলেরে মারছে, ওই ছেলেটা ফাইভে পড়তো, ওর নাম ছিল কুমার, ওই ছেলেটাকে মারতো।
হুম। মানে ওদের তীর মারলে আর মানে বাঁচার কাজে নেই।
ওরা মারলে মিক্সাই একটা ওই দিক দিক যাবে না।
হুম। কাজে ওদের যে তীর বানায় না, ও তীরের যন্ত্রপাতি পায় কোথায়?
ওরা ওই লোকের নেয়, দাও কুড়াল কোনটা কাছে নিয়ে যায়, সব রড মড যা পাবে নিয়ে যাবে।
ওই যে যা যা গ্রাম থেকে চোরাচালান করে নিয়ে ওই দিয়ে বানায়, সবকিছু বানানোর আর যন্ত্রপাতি
হ্যাঁ ওই দিয়েই বানাবে, ওই দিয়েই বানাবে। হ্যাঁ হ্যাঁ না বানাইলে ওরা তীর বানায় কি দিয়ে, ওদের কাছে ঠিকই জিনিস আছে।
আছে।
এইখানে আমরা তো জানতাম যে যখন জানছি এই জায়গায়, যখন এই বেরোনোর পরে এই জায়গায় যখন ঘর বেঁধেছিল, এইখানে ঘরে কাজ করতো সারাদিন ঠান টুন টাকা টাকা কি করে।
হুম।
তারপর পুলিশ ওরা যাইতো, ওরা যাইয়ে দেখে দেখে ওরা তীর বানায়। বলতাম এই যে মানুষের দাও কাশি এইসব যে ওই যে ধানের ঝুপড়ি যে নিয়ে যাইতো চুরি করে ঘরে দিয়ে জিনিস নিয়ে যাইতো, ওই দিয়া ওই সমস্ত বানায়।
হ্যাঁ, লোক। হুম হুম হুম।
এরকম লম্বা লম্বা তীর থাকবে, তার পিছনে সুপারি গাছের ই দিয়া, বাঁশের দিয়া লম্বা বানাবে, লাগাবে, কুড়া লাগাবে, লাগিয়ে তারপর দনুক এরকম পাতলা পাতলা থাকবে, পাতলা দিয়ে, তারপর তীর ধনুক করে।
হুম। তো এখন যারা আসে, তো এখন আপনাদের সঙ্গে মেলামেশা করে, কথাবার্তা বলে,
এখন আসে, হ্যাঁ হ্যাঁ, ঘরে। আর যদি আসে ঘরে, ও টিভি দেখবে, ও হ্যাঁ, এ মাথা ব্যথা করে, পুরো চির দ্বারা থোড়া চাই দো, লাল চা খাবে না, আবার দুধ চা দাও না।
টিভি দেখে? হ্যাঁ। এখন আর সেই যে আগের যে জারোয়া আছে।
আর আগে যারা মারছে না, আমি যখন একটা তারা তো নাই, তারা মরে গেছে।
হুম।
এখন তাদের বাচ্চা কাচ্চা, তার বাচ্চা কাচ্চা আছে, সব হিন্দি কথা বলতেছে, বাংলা কথাও বলতেছে।
হুম। মানে ওরা বাংলা কথা বলে?
হ্যাঁ, দু একটা বাংলা কথাও, ওই যেরকম তুমি আমি বলতেছি, ও কেন বললো সাথে
হুম। হুম,
শোনা কথা আর কি।
শুনতে শুনতে আর কি শিখে গেছে, হ্যাঁ?
হম,
কেননা তিরুতে তো বেশিরভাগ বাঙালি না?
লোকের ফোন নিয়ে সেইয়া চালাইতেছে, তা কি ওরা মানুষ এটা আর কোন জায়গা বাদ আছে? তাই
হুম।
সব কিছু ওরা এখন জামা পরে, প্যান্ট পরে, ঘড়ি পরে, জুতা পরে।
হুম। হুম।
তো কোন জিনিসটা তো তোমার হাতে আংটিটা দেখতে সুন্দর হয় কবে আমাকে দে না, আমাকে দে না, এইটা চাবে।
মানে ওদের যেটা ভালো লাগবে সেটার উপরে নজর থাকবে না?
হ্যাঁ,
হুম।
কোনো নাই এখন, কোনো ভয় নাই। এখন তুমি দিন রাত ওই জমির মধ্যে শুয়ে থাও, ডাক্তার জিজ্ঞাসা না দরকার তোমার পাশ দিয়ে এসে শুয়ে পড়বে না। কত লোক আছে মিলতেছে, আসতেছে, যাইতেছে, কথা বলতেছে।
হুম। হুম।
ওই যে মাছ ধরতে চাই, এখন দেখা হইলে তোমার সাথে কথা বলবে, কম শুকো দাও, তুমি থাকলে দিনে, না থাকলে নাই, কেউ তুমি নৌকো নিয়ে চলে গেল।
হুম। হুম।
ওই এই যে জমিতে এই যে সারা দুকাল ছিল, সবাই যায় জমিতে, ওদের সাথে কোনো নেই।
হুম। হুম। হুম।
ওই কান্না জি গেল, কাহা যাতা আম খেতে যাতা, বাস এটুকু কথা। ও আর রাস্তা দিয়ে হাঁটতে গেল, তুমি তোমার রাস্তায় চলে গেলে, এরকম।
মানে যারা ওদের এই আশেপাশেই থাকে কি ওদের, না ওদের ওদের যারা,
না, ওই নালার ওপারে এই বাগিচা, ওই জঙ্গল ঘরে ছোট ছোট ঘর ভেঙে ভেঙে থাকে।
তা ওরা ওইখান থেকে আসা যাওয়া করে।
হম, ওই মানুষের বাগিচে আম টোকাবে না, ওই নারকেল টোকাবে না, আনারস টোকাবে, কেন মধু ভাঙতে যাবে, ওই খাবার টাবার জোগাড় হবে, ওই যে সব জমা করছে, নিয়ে সব চলে গেছে।
হুম।
এখন
জারোয়াদের নিয়ে অনেকটা ভয়ে জীবন কাটছে নাকি আগে?
অনেক অনেক রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডাক দেবে না,
হুম।
তো সারাদিন না কোনো ব্যাপার নেই, চিদা হাঁটা দিল।
এখনো সেই ভয় লাগে না যে এই জারোয়া আছে ঘরে?
না না, এখন ভয় কি, ওদের ভয় নাই তো আমার আর কোথা দিয়ে আসে?
না, ওদের তো কোনোদিনও ভয় ছিল না।
ওদের তো কোনোদিন ছিল না, কিন্তু আমাকেও ছিল, আমাকেও এখন ভয় নেই।
হুম।
এখন আর কি ভয় থাকতো, ওরা মানুষ হয়ে গেছে, ওরা স্কুলেও ঢুকে গেছে, हम लोग भी पढ़ेगा।
কবে এই স্কুলে?
আর হ্যাঁ, এই স্কুলে আবার পুলিশ এলাকা দৌড়ে নিয়ে গেছে।
কবে?
যখন বেরোয়ছিল ওই সময়।
মানে ওরা পড়ার জন্য আসছে স্কুলে। হ্যাঁ, ওদের জন্য তো পড়াশোনার ওই রাখা আছে মনে হয়।
কিছুদিন ওইখানে চলছে তো, এই যে পুলিশে করে ওইখানে পড়াইতো। এখন তো বন্ধ হয়ে গেছে, জানি না এখন কি করে, ওদিকে কোথাও করে নাকি এদিকে নাই, পাহারা করে না, যারা আসলে কোথায় যায়, কার বাড়ি যায়।
হুম,
তো বাড়ি ঘরে তো আজকাল কেউ জায়গা দেয় না, কারণ ভয় পায় সবাই, কেস কামার হয়ে যায়, জায়গা দেয় না কেউ।
হুম।
কথা না বললে পারলে আর কি কেউ বলতে চায় না ওদের সাথে। কি দরকার নিজের ভাত খাইয়া পরের,
সেই
আমরা আমাদের মতন থাকি।
ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, ভালো লাগলো।
ঠিক আছে।
এখন কথা বলবো ওই কাকিমার বৌমার সঙ্গে। কাকিমার বৌমা বাড়িতে বসে হাতের কাজ, যেগুলো আমরা সাধারণত দেখতে পাই, যেরকম নারকেলের আচা এবং নারকেলের খোসা, বিভিন্ন রকম জিনিস যেগুলো ওয়েস্ট, যেগুলো আমরা ফেলে দিয়ে থাকি, তো সেগুলোকে উনি কাজে লাগিয়ে একটা ভালো ডিজাইন দিয়ে ভালো হাতের কাজ তৈরি করেছে এবং সেগুলোই বাজারে বিক্রি করা হয় এবং তার থেকে উনি একটা ভালো অর্থ উপার্জন করে। তাহলে আসুন দেখতে থাকুন কিভাবে এগুলো তৈরি করেছে আর কিভাবে এটা করতে সম্ভব হয়েছে, এবং এই ব্যাপারেই ওনার সঙ্গে কথা বলবো, দেখতে থাকুন।
লোনের, হ্যাঁ।
খোলা ঘর, তারপরে ওই কারেন্ট লাগবে না, সব দেখাইতে হবে, সব ওই সিস্টেম করাই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোনের
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার,
হ্যাঁ, নামটা বলুন।
আমার নাম সুনিতা রায়।
বলছি এই যে যে জিনিসপত্রগুলো যেগুলো আমরা সাধারণত ফেলে দিই, যেরকম নারকেল ব্যবহার করে, যেরকম নারকেলের আচা, হ্যাঁ, এগুলো দিয়ে এই যে যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো তৈরি হয়েছে, এগুলো কিভাবে সম্ভব হয়েছে? এর জন্য কি কোনো ট্রেনিং নিতে হয়েছে?
হ্যাঁ, আমরা ট্রেনিং দিয়েছে আমাদের ইন্ডাস্ট্রি থেকে।
হ্যাঁ
ট্রেনিং নেওয়ার পরে এই কাজগুলো আমি শুরু করছি মেশিন টেশিন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনারাই লোন দিয়েছে ইন্ডাস্ট্রি থেকে। লোন নেওয়ার পরে এই কাজ আমি ঘরে বসে করি।
হ্যাঁ। তো হ্যাঁ, তো যেরকম এই একটা জিনিস নিকোবরি হাট বলা হয় একে, এইটাকে ডিজাইন দেওয়া, পলিশ করা, তারপরে এইটা আসলে কি দিয়ে তৈরি করা?
আমার সাথে আরও একজন আছে, দুজন করি। এটা হচ্ছে গোটা নারকেল।
হ্যাঁ
গোটা নারকেল ভিতরে আমরা মাঝখান থেকে কেটে ভিতরটা বার করে দিয়ে এই যে এরকমভাবে লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এইটা পুরো নারকেলের খোসাটা।
হ্যাঁ, এটা হ্যাঁ পুরো খোসা, নিচে যে প্লাই দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা তৈরি করতে কতদিন সময় লাগে?
একদিনে হয়ে যায়।
একদিনে হয়ে যায়? একটা একদিনে হয়ে যায়?
হ্যাঁ, 3টে 4টে একদিনে হয়ে যায়।
একদিনে তিনটে চারটে হয়ে যায়?
হ্যাঁ,
তাহলে এই একটা কত টাকা বিক্রি হয়?
300 টাকা বিক্রি হয়।
মানে আপনাদের কাছ থেকে নিয়ে যায়?
হ্যাঁ।
ও, তা এইগুলোর জন্য বাজার কি আলাদা ধরা রয়েছে না মানে কেউ কেউ
হ্যাঁ, ইন্ডাস্ট্রিতেও দেওয়া হয় আর বাইরেও।
কেউ অর্ডার করলে?
হ্যাঁ, দিতে, হ্যাঁ, কেউ অর্ডার করলে যদি বলে আমাদের দিতে হবে 10 পিস 15 পিস, তখন আমরা বানিয়ে দিই।
ওহো, হ্যাঁ, ওহো, মানে আপনাদের কাছ থেকে 300 টাকা করে নিয়ে যায়, তারপরে বাজারে যে যা যেরকম বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, নিয়ে যায়। হ্যাঁ।
তো এই যেরকম এই যে আরো বিভিন্ন রকম ডিজাইন আছে, এই যে এইটা পুরো নারকেলের আচার দিয়ে তৈরি হয়েছে না?
হ্যাঁ, এটা লাকড়ির, এইটা লাকড়ির, আর এইটা পুরো আচার, এই যে নিচে ওইটা আচার, এইটা লাকড়ি।
এইটাকে হ্যাঁ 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 হ্যাঁ। তো এইটা তৈরি করতে কতদিন লাগে?
এটা তো যদি তৈরি করতে 2 3টে 4টে যদি একবারে আমরা বানাই, আর 5 পিস করে একদিনে করে বানাই, তো পুরো এতে ফিনিশিং করার জন্য টাইম লাগে এতে, তো 2 দিন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইটা একটা মানে দুটো তিনটে একসঙ্গে তৈরি করে মানে 2-3 দিনে দু তিনটে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একটা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইগুলো কত টাকায় বিক্রি হয় বাজারে?
এগুলো 300 টাকা করে বিক্রি হয়, নিয়ে যায়।
মানে আপনাদের কাছ থেকে নিয়ে যায়?
হ্যাঁ,
ও, তাহলে এই যে মানে একটা কুটির শিল্প বললেও চলে, ঘরে ঘরে বসে এইগুলো তৈরি করা, মানে বাকি হ্যাঁ
এই যে এটা ময়ূর, এটাও পুরো নারকেলের আচার দিয়ে বানানো।
পুরোটা, আর এই ডিজাইন দেওয়া
হ্যাঁ, পুরোটা ডিজাইনটা এটা রং দিয়ে দেওয়া ডিজাইন, আর উপরে পলিশ দেওয়া, পুরো আচারের।
হ্যাঁ হ্যাঁ। তো এই এই নারকেল এই এই ময়ূরটা কত?
ময়ূরটাও 300 টাকা।
তাই মানে এগুলো সব 300 টাকা করে আপনার কাছ থেকে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আছে 200 টাকা, এইগুলো আছে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ। এটা এই যে কচ্ছপ।
হ্যাঁ, এই যে এটা 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে পেন স্ট্যান্ড, এটাও 200 টাকা।
হ্যাঁ। তো এই সব মানে সব কিছু করে মাসে কত টাকা উপার্জন করেন?
মাসে যদি ভালোভাবে হয় আমাদের 20-25 হাজার টাকা হয়ে যায় মাসে।
মানে মাসে হয়ে যায়?
হ্যাঁ, আর যখন গেস্ট থাকে সে সময় একটু বেশি হয়, বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, তখন অর্ডারটা বেশি আসে।
হ্যাঁ, এখন গেস্ট নেই, এখন আবার 2-3 মাস অফ সিজন গেস্ট।
হ্যাঁ, তো এখন তো গেস্টের, তাও অফ সিজনে, তাই এখন তো অফ সিজনে মানে বন্ধ থাকে না, কাজ তো সবসময় 12 মাস চলতে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা জিনিস বানিয়ে স্টক করে রাখি, অর্ডার আসলে পরে তখন দিয়ে দিই।
তো এইটা কি, হ্যাঁ হ্যাঁ, এর মধ্যেই পুরোটা সময় দিতে হয় না যেরকম আমি আমার নিজের কাজকর্ম করে এটা হলো মানে একটা এক্সট্রা টাইম?
হ্যাঁ, নিজের কাজ করি, দুটো বাচ্চা আছে, স্কুলে যায়, ওদের স্কুলে ছেড়ে দেওয়ার পরে হাজব্যান্ডও কাজে যায়, ওদের ছাড়ার পরে ঘরের কাজ টাজ করে তারপর আমরা 9:30 9:30টার দিকে আমরা বসে যাই এই কাজ করার জন্য, 6টা অবধি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আবার স্নান দান করে বাচ্চারা তো বিকেলে আসে ঘরে, আবার রান্না বান্না করি, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ। মানে মানে এই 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 নিয়েই পড়ে থাকতে হয়।
আবার পরের দিন আবার ওই কাজ, এইটাই করে। হ্যাঁ,
ওই যে একটা জলের জগ দেখা যায়।
এটাও পুরো নারকেলের, এটা ভিতরে।
হ্যাঁ, তো এটা এটা জলের জন্য ব্যবহার করা যাবে?
হ্যাঁ, যাবে
হ্যাঁ, মানে জল কোথার থেকে বেরোবে না?
না, এটা 150 টাকা।
এটার দাম কত আছে? হ্যাঁ, খুব সুন্দর একদম, মানে একদম আর্ট, মানে ন্যাচারাল জিনিস একদম।
মানে পুরো অর্ডার হয়ে যাবে। আর এইটাও তো নিকোবরি হাট না?
হ্যাঁ, এটা ছোট, এটা পুরো আইচা দিয়ে বানানো।
হ্যাঁ হ্যাঁ
এই যে ছোট আছে, এই যে বড় আছে।
হুম হুম। তো এগুলো কি মানে এর জন্য কি আলাদা মেশিন লাগে না?
হ্যাঁ, মেশিন আছে।
মেশিন আছে মানে?
5টা মেশিন আছে আমার কাছে।
ও হো, মানে এগুলো পলিশ টলিশ করার জন্য।
হ্যাঁ, কাটার জন্য আলাদা মেশিন আছে বসানো, তারপর এগুলো ফিনিশিং করার জন্য পেপার মেশিন আছে, ড্রিল সব কাটিং
হ্যাঁ। তো এই যে কাটিং করতে হয়, কাটা টাটার এগুলো কে করে?
আমি করি।
সব নিজে করে নেয়? ওরে বাবা, তো অনেক অনেক কোয়ালিটি আছে দেখি। হুম। এই নিকোবরি হাটগুলো সুন্দর দেখাচ্ছে একদম। তো এইভাবে সময়কে অপব্যয় না করে কমসে কম একটু সময়কে কাজে লাগাচ্ছে, তার থেকে হ্যাঁ হ্যাঁ।
নৌকা বানাচ্ছি দেখেন, নৌকা।
তো সময়কে অপব্যয় না করে কমসে কম সময়টাকে কাজে লাগিয়ে, এটা গরুর গাড়ি, হ্যাঁ।
এটা গাড়ি। হ্যাঁ
তো এইভাবে সময়কে কাজে লাগিয়ে কমসে কম মাসের শেষে কমসে কম 20-30 হাজার টাকা উপার্জন করা, এটা একটা খুবই মানে এটা গর্বের বিষয়। এইখানেই কাজ হয় না?
হ্যাঁ, এই দুদিন ধরে কাজ বন্ধ।
এই যে নারটি,
সুন্দর জায়গা রে।
হ্যাঁ, এই যে ওই সেই হাটটা এই দিয়ে তৈরি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এই যে এই দিয়ে তৈরি হয়েছে হাট। এই যে পুরো গোটা নারকেল, গোটা নারকেলের মাঝখান থেকে কেটে দিয়েছে।
আমার তো নারকেল তো খাইতে পুরো, হ্যাঁ
ধূপকাঠি স্ট্যান্ড করে রেডি করে রাখছে, এগুলো কিছু হয়নি এখনো।
হুম।
পচাটাও রাখছো কিছু আছে না?
আরে পচা বেরিয়ে গেলে কি করবে?
ও নারকেল তো পচা থাকবে।
এই যে মেশিন, হ্যাঁ,
হ্যাঁ, মেশিনে যে
ঘরটা বানান লাগবে তবু এই জায়গাটা কি সুন্দর জায়গা এই দিকে।
এগুলো হচ্ছে ফুলের টব,
সে ফুলদানি।
ফুল। হ্যাঁ,
হুম
এটা এরকম বসাতে হবে, মানে কাটি কাটি সব রেডি করে রাখছি, এখনো ই করা হয়নি, জোড়ানো হয়নি।
হুম হুম।
এই যে মেশিন না, বস কোম্পানি
এই যে সেইটা নিকোবরি হাটটা, না নিকোবরি হাট না, এটা রেস্ট হাউস।
ওটা প্রথমে বানানো বা তো ভালো হয়নি।
হুম। না না, ভালো হয় নাকি, ভালোই হয়েছে।
আর এই মেশিন, এই যে প্লাই কাটা মেশিন, এটা ছাপাই করি, এটা ডিজাইনের, এটা ড্রিল মেশিন।
হুম,
এইসব সবই লাগে না।
তা তো লাগবে।
জায়গাটা বড় ভাবতে লাগবে এইটা।
বাইরে দিয়ে আমাদের।
নারুটি কেনা লাগে?
হ্যাঁ, এগুলো আমার সব কেনা।
তো নারুটি তো ফেলে দেওয়ার জিনিস তো বিক্রি হয় এবার।
বাবা, ওগুলো আমার কোম্পানি যাই দেখেন সব রুমের ভিতর ভরে রাখছে, নিয়ে যায় সব, কেজি হিসাবে বিক্রি করে ওরা।
হ্যাঁ তাই? হ্যাঁ, নারুটি।
হ্যাঁ,
ও।
এইভাবে আপনার ছোটোখাটো কি বলবো, কুটির শিল্প, কুটির শিল্পই বললে চলে, কুটির শিল্পটা আরও উন্নত হোক এটাই কামনা করি। আরও আপনার বাজার আরও বাড়ুক এটাই চাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। গ্রামগঞ্জের ছোট্ট কুটির শিল্প এবং জারোয়ারা কী করে মানুষের মধ্যে প্রথম এলো, সেই গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।